ন্যাশনাল টেস্টিং এজেন্সি আজ সাত অক্টোবর তারা নেট পরীক্ষার জন্য যে নোটিশ প্রকাশ করেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আজ থেকেই অর্থাৎ সাত অক্টোবর থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং যেটি কিন্তু সাত নভেম্বর পর্যন্ত চলবে এবং লাস্ট ডেট ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছে সাত নভেম্বর। এবং আমরা দেখতে পাচ্ছি যে মূলত অনলাইন অ্যাপ্লিকেশন কারেকশন সেটি দশ নভেম্বর থেকে বারোই নভেম্বর এবং এক্সাম এক্সাম সিটি বা admit card, date of examination, centre, date, shift এগুলো পরবর্তীকালে জানানো হবে। এবং জেনারেল এবং আনরিজার্ভডের জন্য এখানে মূলত অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে এগারোশো পঞ্চাশ টাকা, জেনারেল ইডাব্লিউএস ওবিসি এনসিএল এর জন্য ছশো টাকা, এসসি এসটি পিডাব্লিউডির জন্য এবং থার্ড জেন্ডারের জন্য তিনশো পঁচিশ টাকা। তাই আজ থেকে কিন্তু শুরু হচ্ছে এই অনলাইন ফর্ম ফিল আপ। তাই সকলেই নিজেদের দায়িত্ব সহকারে ফর্ম ফিল আপ করে ফেলবেন এবং পরবর্তীকালে আমাদের এই চ্যানেলেই আমরা যতদূর পারবো আপনাদেরকে সাহায্য করতে থাকবো এই নেট সেট পরীক্ষার জন্য।